জান্নাতের মধ্যে গেলেন, আল্লাহর হাবিব জান্নাতের দিকে তাকাইয়া দেখেন নারী জাতির সংখ্যা বেশি। যেরকম সুবহানাল্লাহ। এবার আমার আপনার নবী জান্নাত দেখিয়া ঘুরিয়া ঘুরিয়া জাহান্নামের মধ্যে যখন গেলেন, জাহান্নামের মধ্যে উঁকি মারে তাকাইয়া দেখেন জাহান্নামের মধ্যে নারী জাতির সংখ্যা বেশি। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে এর দ্বারা প্রতীয়মান হয় জান্নাতের মধ্যে নারী জাতির সংখ্যা বেশি, জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যা বেশি। এর দ্বারা এই কথা প্রতীয়মান হয় এই দুনিয়ার জমিনে নারীদের সংখ্যা বেশি। যেরকম ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব যখন মেরাজ করিয়া নারীদেরকে জাহান্নামে জ্বলতে দেখিয়া আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিনে আসলেন, নবী আমার কামরা থেকে বের হয় না, নবীজি দরজা বন্ধ করে দিয়া সেজদার মধ্যে কান্না করে, মালিক, আমার উম্মতের মহিলারা যদি জাহান্নামের মধ্যে যায়, আমি দুনিয়ার জমিনে তো কষ্ট করলাম যে উম্মতের জন্য, আমার উম্মতেরা জাহান্নামের মধ্যে যাবে, আমার উম্মতের নারীরা জাহান্নামে যাবে, আর সহ্য করতে পারি না। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি কামরা বন্ধ করে দিয়েছে। এবার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর হাবিবের কামরার মধ্যে যাইয়া কারা বাবাহা, যেই মাত্র কষাঘাত করলেন আর নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আবি, হে আমার আব্বা, আমি আপনার মেয়ে ফাতিমা, আজ কয়েকটা দিন হয়ে যায় আপনার চেহারা দেখি না, আপনি কেন কামরা থেকে বের হন না? আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এমন সময় যে মাত্র দরজাখানা খুলে দেওয়া হলো, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা কামরার মধ্যে প্রবেশ করে তাকাইয়া দেখেন আল্লাহর হাবিব ছোট ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করে। এবার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, আব্বা, আপনি কেন কান্না করেন, কি হয়েছে? হে আব্বা, আপনি কেন কান্না করেন? আল্লাহর নবী ডাক দেখে, ফাতিমা, যখন আমি মেরাজের মধ্যে গেলাম, আমি যখন জান্নাত দেখলাম, যখন আমি জাহান্নামের মধ্যে উঁকি মেরে তাকালাম, আমি জাহান্নামের মধ্যে তাকাইয়া দেখি রে ফাতিমা, আমার উম্মতের নারীরা জাহান্নামের মধ্যে জ্বলতেছে। শুধু তাই নয় রে ফাতিমা, নারী জাতির শাস্তি ছয়টা পদ্ধতিতে আমার উম্মতের নারী জাতিদেরকে শাস্তি দেওয়া হইতেছে। ওই ছয়টা পদ্ধতির কষ্ট দেখিয়া আমি বিশ্বনবী সহ্য করতে পারি না। এবার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, আব্বা জান, তাহলে প্রথম নাম্বার পদ্ধতি কি? আল্লাহর হাবিব আখির জামানার পয়গম্বর ডাক দিয়ে বলে, ফাতিমা, যখন আমি জাহান্নামের দিকে তাকাই, আমি জাহান্নামের মধ্যে তাকাইয়া দেখি এমন কিছু নারী আছে যাদের জিহ্বা দ্বারা আল্লাহ আগুনের বর্ষি ঢুকাইয়া ওদেরকে ঝুলাইয়া শূন্যে রেখে আগুন দ্বারা জ্বালাচ্ছেন। এবার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার কান্না বেড়ে যায়। ফাতিমাতুজ জাহরা ডাক দিয়ে বলে, আব্বা, ওই সমস্ত নারীদের অপরাধ কি ছিল? কোন অপরাধের কারণে এদের জিহ্বা দ্বারা আগুনের বর্ষি ঢুকাইয়া আল্লাহ ঝুলাইয়া রেখে শাস্তি দিতেছেন? আল্লাহর নবী ডাক দিয়ে, ফাতিমা, ওই সমস্ত নারীদের অপরাধ হইল, ওই সমস্ত নারীরা দুনিয়ার জমিনে তার জিহ্বা দ্বারা গুনার কাজ করেছে, এই জিহ্বা দ্বারা পরপুরুষের সাথে কথা বলেছে, এই জিহ্বা দ্বারা মানুষদেরকে কষ্ট দিয়েছে। আল্লাহর নবী ডাক দেখে, ফাতিমা, এই জিহ্বাটা মানুষদেরকে কষ্ট দেওয়ার কারণে, এই জিহ্বাকে হারাম পথে ব্যয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এমন নারীগুলাদেরকে জাহান্নামের মধ্যে আগুনের বর্ষি তার জিহ্বা দিয়া ঢুকাইয়া শাস্তি দিতেছেন। যেরকম নাউজুবিল্লাহ। এবার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, আব্বাজান, তাহলে 2 নম্বরের শাস্তি কি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ফাতিমা, যখন আমি জাহান্নামের দিকে তাকালাম, আমি তাকাইয়া দেখি এমন কিছু নারী যাদের স্তন দিয়া, দুইটা স্তন দিয়া আল্লাহ আগুনের বর্ষি ঢুকাইয়া জাহান্নামের পাড়ের সাথে বাঁধিয়া শূন্যে ঝুলাইয়া রাখিয়া জাহান্নামের আগুন দ্বারা জ্বালাচ্ছেন। কেমন কষ্ট! দুনিয়ার জমিনে মানুষ একটা আঙ্গুলের মধ্যে যদি কেউ রশি দ্বারা বাঁধে, সামান্য সময় কিন্তু মানুষ থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীদেরকে ওই গুনার কারণে জাহান্নামের মধ্যে তাদের দুইটা স্তন দিয়া বড়শি ঢুকাইয়া ঝুলাইয়া শূন্য রাখিয়া আগুন দ্বারা জ্বালাইবেন। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, আব্বা, ওই নারীগুলা স্তন দিয়ে আল্লাহ বড়শি ঢুকাইয়া শূন্য রাখিয়া ওদেরকে শাস্তি দিবেন, এর অপরাধ কি? আল্লাহর নবী ডাক দিয়ে, ফাতিমা রে, ওই সমস্ত মহিলারা দুনিয়ার জমিনে, ওই সমস্ত মহিলা দুনিয়ার জমিনে পরকীয়া করত, তার ঘরে হালাল স্বামী থাকা সত্ত্বে ওই সমস্ত মহিলারা পরকীয়া প্রেমের মধ্যে লিপ্ত হতো, পরপুরুষের সাথে পরকীয়া প্রেমের মধ্যে লিপ্ত হতো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীদেরকে জাহান্নামের মধ্যে তার স্তন দিয়া বর্ষি ঢুকাইয়া জ্বালাচ্ছেন। এবার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বাজান, তাহলে 3 নম্বরের পদ্ধতি কি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ফাতিমা, 3 নম্বরের পদ্ধতি হলো, যখন মেরাজের মধ্যে যাইয়া জাহান্নামের দিকে উঁকি মেরে তাকালাম, আমি তাকাইয়া দেখি এমন কিছু মহিলা যাদের দুইটা হাত কপালের সাথে পেরাক মারিয়া, দুইটা পাকে বুকের সাথে পেরাক মারিয়া জাহান্নামের আগুন দ্বারা জ্বালাচ্ছেন। দুইটা হাতের কপালের সাথে পেরাক মারিয়া, দুইটা পাকে বুকের সাথে উল্টাইয়া পেরাক মারিয়া জাহান্নামের আগুন দ্বারা জ্বালাচ্ছেন। এবারে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা কান্না করে আর ডাক দেখো, আব্বা, এ কেমন ভয়ঙ্কর শাস্তি! ওই শাস্তির কারণ কি? ওই সমস্ত মহিলাদের কেমন শাস্তি দেওয়ার কারণ কি? আল্লাহর নবী ডাক দিবে, ফাতিমা, ওই সমস্ত মহিলাদের কেমন শাস্তি দেওয়ার কারণ হইল, ওই সমস্ত মহিলারা দুনিয়ার জমিনে সময় মতো নামাজ আদায় করতো না। 1 নম্বরের অপরাধ হইল, ওই সমস্ত মহিলারা দুনিয়ার জমিনে সময় মতো নামাজ আদায় করতো না। এরে ফাতিমা, আরেকটা অপরাধ আছে ওই মহিলাদের। ওই সমস্ত মহিলারা দুনিয়ার জমিনে যখন তার স্বামীর সাথে মিলন করত, যখন স্বামীর সাথে সহবাস করত, পাক পবিত্র হওয়ার ব্যাপারে উদাসীনতা করত, সকালবেলা সে গোসল না করিয়া রান্না করিয়া স্বামীর খাওয়ায়, সন্তানরে খাওয়ায়, পাক পবিত্র হতো না। এই জন্য প্রথম নম্বর অপরাধ হইল নামাজ পড়তো না। 2 নম্বর অপরাধ হইল যখন মিলন করতো স্বামীর সাথে তখন পবিত্রতা হওয়ার ব্যাপারে, পাক হওয়ার ব্যাপারে উদাসীনতা করতো। আল্লাহর নবী ডাক দেবে, ফাতিমা, এই দুইটা অপরাধের কারণে ওই সমস্ত মহিলাদেরকে জাহান্নামের মধ্যে তাদের দুইটা হাতকে কপালের সাথে পেরাক মারিয়া, দুইটা পাকে বুকের সাথে পেরাক মারিয়া জ্বালাতে দেখছি। এবার ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু আনহা ডাক দেবে, আব্বা, 4 নম্বরের পদ্ধতি কি? আল্লাহর হাবিব আদর্শের মূর্ত প্রতীক মুহাম্মদুর রাসূল বলেন, এ ফাতিমা, যখন আমি জাহান্নামের দিকে তাকাই, আমি তাকাইয়া দেখি এমন কিছু মহিলা রয়েছে, একজন না একজন না, এমন কতগুলো মহিলা রয়েছে যাদের চুলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পাড়ের সাথে বেঁধে দিয়া ওদেরকে জাহান্নামের আগুন দ্বারা জ্বালাচ্ছেন। এবার ফাতিমা জাহরা বলেন, আব্বা জান, ওই মহিলাদের অপরাধ কি? আল্লাহর নবী ডাক দেবে, ফাতিমা, ওই সমস্ত মহিলারা দুনিয়ার জমিনে আল্লাহ তারা বড় সুন্দর চুল দিয়েছিল, ওই চুলকে ফুলাইয়া শ্যাম্পু দিয়ে ফুলাইয়া রাস্তা দিয়ে হাঁটতো, মাথার মধ্যে ওড়না ব্যবহার করতো না, পর পুরুষ তার দিকে তাকাইতো, জিনার গুনাহ হইতো। এ ফাতিমা, ওই সমস্ত মহিলারা বেপরদা হইয়া নির্লজ্জ হইয়া রাস্তা দিয়ে যখন ঘুরাইতো, পরপুরুষেরা তার দিকে তাকাইতো। এই কারণে কাল কিয়ামতের কঠিন ময়দান থেকে ওই সমস্ত মহিলাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে ফেলে দিয়া, ওদের চুলকে জাহান্নামের পাড়ের সাথে বেঁধে দিয়া আগুন দ্বারা ওদেরকে জ্বালাতে আমি দেখেছি। এই জন্য হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ডাক দেবে, আব্বা, তাহলে 5 নম্বর পদ্ধতি কি? আল্লাহর নবী ডাক দেবো, ফাতিমা, যখন আমি জাহান্নামের মধ্যে তাকাই, আমি তাকাইয়া দেখি কিছু মহিলার চেহারা আল্লাহ রাব্বুল আলামিন শুকরের মতো বানাইয়া দিছে, শুকরের মতো চেহারা হইয়া গেছে। এবার ফাতিমাতুজ জাহরা বলে, আব্বাজান, চেহারাটা শুকরের মতো হওয়ার কারণ কি? এমন কিছু মহিলার চেহারা শুকরের মতো হওয়ার কারণ কি? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও ফাতিমা, ওই সমস্ত মহিলার অপরাধ ছিল, ওই সমস্ত মহিলারা দুনিয়ার জমিনে গীবত করত। এই জন্য আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চেয়েও জঘন্যতম অপরাধ। এই জন্য আমার বোনের বাপ, এই জন্য আল্লাহর নবী ডাক দিয়ে, ফাতিমা, গীবত করার কারণে, পরনিন্দা করার কারণে ওই সমস্ত মহিলাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে আগুন দ্বারা জ্বালাচ্ছেন, এমনকি চেহারাটা শুকরের মতো। এই জন্য গীবত নামক এই যে বদগুণটা মহিলাদের মধ্যে বেশি পাওয়া যায়। মহিলারা কিভাবে গীবত করে? যখন কোন মহিলার ঘরে কোনো সন্তান হয়, একজন মহিলা গিয়েছে দেখার জন্য, তাকায় দেখে সন্তানটা কালা, ওই মহিলা ডাক দেখো, তুমি কারো কাছে বলবা না আমার সন্তান যে কালা। ওই মহিলা আরেক জায়গায় গিয়ে ডাক দেখো, অমুকের ঘরে একটা সন্তান হয়েছে কাওয়ার মতো, যাও দেখে আসো। মহিলাটা আবার আসার পর তাকে দেখে কালা সন্তান, আলকাতরার মতো কালা সন্তানকে দেখিয়া এবার ওই মহিলা ডাক দেবে, কাউকে বলবা না। এবার এক ঘরের মধ্যে যাইয়া ওই মহিলা খবর পৌঁছাইয়া দেয়, অমুকের ঘরে একটা কাউয়া হয়েছে, সন্তান কালা হওয়ার কারণে কাউয়া বানাইয়া দিছে। এই জন্য গীবত থেকে আমাদের মা বোনদেরকে বাঁচতে হবে। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বা জান, তাহলে 6 নম্বরের পদ্ধতি কি? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও ফাতিমা, যখন আমি জাহান্নামের মধ্যে তাকাই, আমি তাকাই দেখি কিছু মহিলার চেহারা কুকুরের মতো হয়ে গেছে আর গেউ গেউ করছে, কুকুরের মতো গেউ গেউ করছে, এমন কিছু মহিলা জাহান্নামের মধ্যে আমি দেখেছি। এবার ফাতিমাতুজ জাহরা বলে, আব্বা জান, ওই সমস্ত মহিলাদের অপরাধ কি ছিল? আল্লাহর নবী ডাক দেখো, ও ফাতিমা, ওই সমস্ত মহিলাদের অপরাধ ছিল, ওই সমস্ত মহিলা দুনিয়ার জন্য বড় হিংসুক ছিল। এই জন্য সমাজের মধ্যে এমন কিছু মহিলা, বেশিরভাগ মহিলা হয়েছে শুধু হিংসা করে, শুধু হিংসা করে, অন্যের বালাই দেখতে পারে না, এমন মহিলা আছে কিনা নাই?
এই জন্য যে সমস্ত মহিলা দুনিয়ার জমিনে হিংসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ওই সমস্ত মহিলাদের চেহারা কুকুরের মতো বানাইয়া দিবেন। এই জন্য কুকুরের স্বভাব হলো হিংসা করা। যখন নদীর পাড়ের মধ্যে গরু মারা যায়, এমন সময় যখন আরেকটা কুকুর ওই গোশত খাওয়ার জন্য যায়, তখন ওই কুকুরটা ওই তার সাথের কুকুরটাকে তাড়াইয়া দেয়। কেন? সে তার স্বজাতি, তার কুকুর ভাইকে গরুর গোশত খেতে দেয় না। অথচ কুকুর আসিয়া, অন্যান্য প্রাণী আসিয়া ওই গরুর গোশত খায়, কিন্তু তার স্বজাতি তার স্বজাতি কুকুর ভাইকে খেতে দেয় না। এই জন্য হিংসা করা হলো কুকুরের স্বভাব। এই জন্য যেই নারীর মধ্যে হিংসা নামক বদগুণ থাকবে, ওই নারীটাকে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে তার চেহারাটা কুকুরের মতো বানাইয়া আগুন দ্বারা জ্বালাইবেন। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, যে নারীর মধ্যে হিংসা নামক এই বদগুণ থাকবে, এই হিংসা নামক অপরাধ থাকবে, ওই নারীটাকে আল্লাহ জাহান্নামের মধ্যে তার চেহারাটা কুকুরের মতো বানাইয়া তাকে জাহান্নামের মধ্যে জ্বালাইবেন। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমাদের মা বোনেরা আমরা যারা আছি, তাহলে এই যে ছয়টা শাস্তি যদি আমরা লক্ষ্য করি, এই ছয়টা শাস্তি থেকে আমাদেরকে বাঁচতে হবে, নতুবা জাহান্নামে যাওয়া ছাড়া আমাদের কোনো গতি থাকবে না। এই জন্য যতটুকু আমরা কোরআন কারীম থেকে আমরা আলোচনা করেছি, তাহলে আমরা আজকে আলোচনা বুঝতে পারলাম যে নারী এবং পুরুষ দুজনেরই পর্দা রয়েছে। তাহলে আমরা পুরুষেরা যারা আছি, আমরা এরকম ধারণা করতাম না যে পর্দা করবে নারীরা, পুরুষের কোনো পর্দা নাই। তাহলে আল্লাহ কোরআনের মধ্যে নারী এবং পুরুষ দুটো জাতির ব্যাপারে পর্দার ওয়াজ করেছেন। যেমন পুরুষের পর্দা কি? পুরুষেরা তার চক্ষুকে নিজের দিকে রাখবে, এমনকি তার শরীরের এই যে নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ওই অঙ্গগুলোকে ঢেকে রাখবে, কোনো পর নারীর দিকে তাকাইবে না। আর নারীদের পর্দা হলো নারীরা পর্দার বিধান মেনে চলবে, চক্ষু নিচের দিকে রাখবে এবং সে তার শরীরের স্পর্শকাতর অঙ্গগুলোকে সে ঢেকে রাখবে। এই জন্য আমরা যদি, আমাদের মা বোনেরা যদি, আর আমরা যারা পুরুষেরা আছি, আমরা আমাদের মা বোনদেরকে পর্দার ব্যাপারে আমরা আমাদের মা বোনদেরকে আমরা বুঝাতে হবে, ওয়াজ করতে হবে। এমনকি যদি পর্দার বিধান না মানে, এমনকি আপনি তারপরে কঠোর হয়ে তারপর আপনি বেত্রাঘাতও করতে পারবেন, কারণ পর্দার বিধান হলো ফরজ, নমাজ যেরকম ভাবে ফরজ, পর্দা করা ফরজ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মা বোনদেরকে পর্দাশীল বানায় দেয়। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, এই দুনিয়ার জমিন সামান্য দিন, এই জন্য আমি চেষ্টা করবো আমার ঘরটা আমি কিভাবে বাঁচাইবো। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, তুমি একটা ফ্যামিলির দায়িত্বশীল ছিলে, তোমার ফ্যামিলিকে কি তুমি বাঁচাইছিলে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদাররা, তোমরা নিজে এবং নিজেদের পরিবারের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হইতো না, আমার পরিবারও বাঁচাই লাগবো। হাশরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা, তুমি যে জাহান্নামের আগুন থেকে বাঁচছো, তোমার পরিবারও বাঁচাইছো নি? এই জন্য এই দুনিয়ার জমিনে আমরা নিজে বাঁচতে হইতো না, নিজের পরিবারও।